হাই ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানেই আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আমি ভীষণ খুশি, আজকে খুব আনন্দের দিন, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কেন বলছি আনন্দের বুঝতে পারবে, কেউ স্কিপ করো না, তাহলে মিস করবে কিন্তু। চলো দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল গাছের বেল শরবত বানিয়ে দিচ্ছি, দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেল। তারপর আমি স্নান সেরে ছাদে এসেছি ফুল তুলতে। সকালের প্রাকৃতিক মনোরম দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কি সুন্দর আম গাছগুলোতে দেখো বকুল এসেছে, চারিদিকটা খুব খুব সুন্দর দেখাচ্ছে। তাই এমন সুমধুর দৃশ্য তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তারপর এবার পুজো দিয়ে রান্নার কাজে যাব। আর আজকে রান্নার মেনুতে কি কি রয়েছে দেখতে পাবে। আজকে শাক ভাজা, ওইদিকে শাক ভাজা হচ্ছে, কলমি শাক, আর এইদিকে আলু ভাজতে চাপিয়েছি। তারপর আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মিষ্টি মুখ দিয়েই আজকে রান্নাটা শুরু করছি। প্রথমেই চাটনি বানাবো, তাই চাটনিটার জন্য ফোড়ন লঙ্কা দিয়ে আমটা দিয়ে চাটনি বানাচ্ছি। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। স্পেশাল কিছু সিক্রেট বলছি না, আজকে স্পেশাল একটা দিন, স্পেশাল কিছু বানাবো, তাই বলছি ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তারপর দেখো দিদিভাই ওই দিকে টক দইটা ফেটে নিচ্ছে। হান্ডি চিকেন বানাবো আজকে, ছেলের বার্থডে, তাই স্পেশাল কিছু বানাবো না তাই কখনো হয়। আজকে প্রত্যেকটা মেনু ছেলের পছন্দের বানাবো। তাই হান্ডি চিকেন বানানোর জন্য প্রথমে চিকেনটাকে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো খানিকটা, বাটাও দেবো, ধনে পাতা কুচি, টমাটো, টক দই, সব কিছু মশলা একসাথে অ্যাড করে ভালোভাবে মেরিনেট করে নেব। বাটা লঙ্কা দিয়েছিলাম, বাটা লঙ্কার কিন্তু সেই স্বাদ। আমার বাড়িতে কিন্তু সবাই বাটা মশলার খাবারটাই বেশি পছন্দ করে। বাটা লঙ্কা খানিকটা দিয়েছি, তারপর গুঁড়িও খানিকটা দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরপর একে একে লবণ দিলাম, সব কিছু একসাথে দিয়ে তারপর অ্যাড করছি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে হান্ডি চিকেনটা বানালে না স্বাদটা অন্য রকম লাগে। আর আমাদের তো বাড়িতে সাদা তেল ব্যবহার করি বেশি, আজকে কিন্তু চিকেনটা সরিষার তেলেই মেরিনেট করে নিচ্ছি। এবার সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চলো ভালো করে মেরিনেট করে নিই। আর দিদিভাই চিকেনটাকে ম্যারিনেট করছে আর আমি এইদিকে ভিডিও করছি। দিদিভাইরা না ঠিকঠাক ভিডিও করতে পারে না, আমি যখনই বলি যে আমার একটু ভিডিও ধরে দাও, দিদিভাইরা বলে না আমি এটা করছি তুমি ভিডিওটা করো। ওরা না ঠিকঠাক ভিডিওটা করতে পারে না। তোমাদের সাথে কথা বলতে বলতে খানিকটা ম্যারিনেট করে নিয়েছে দিদিভাই। তারপর সবশেষে টমেটো কুচুগুলো দিয়ে দিল। তারপর টক দইটা যে ফাটানো রেখেছিলাম, সবশেষে টক দইটা দিয়ে আবারও ভালোভাবে মেখে ম্যারিনেট করে, ভালোভাবে না ম্যারিনেট করলে না, যেহেতু সব কিছু মশলা কাঁচা ব্যবহার করছি, তাই ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখব। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, বড় হাঁড়ি বসিয়েছি। আর এই প্রথমবার হান্ডি চিকেন বানাবো তো ঠিক ভরসা পাচ্ছি না, তাই অনেকটাই চিকেন এনেছে, তাই খানিকটা হান্ডি চিকেন বানাবো আর খানিকটা কড়াইতে রান্না করছি। ওইদিকেও রান্নাটা প্রায় কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপর দেখো হান্ডি চিকেন বানানোর জন্য এইদিকে ভালোভাবে পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি।
হাঁড়িটাকে
হাঁড়িটা অনেকটাই গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে, যাতে চিকেনটা না লেগে যায়। যেহেতু সব কিছু মশলা ম্যারিনেট করে ওর ভেতর দিয়ে হালকা জ্বালনে আর উনুনেই রান্না করছি তো দেখতেই পাচ্ছ, তাই না ভালোভাবে তেলটাকে হাঁড়িটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আর একাই হাতে ক্যামেরা করছি তো ক্যামেরা হয়তো ঠিকঠাক করতে পারছি না, প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও। নিজে হাতে করছি, নিজে হাতে রান্নাটাও করছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে যেহেতু মাটির হাঁড়ি গরম হতে একটু সময় লাগবে, তাই ভালোভাবে না গরম হলে চিকেনটা লেগে যাওয়ার ভয় থাকে, তাই খুব ভালোভাবে গরম হয়ে এলে ওই তেলের মধ্যে দিয়ে দেব কালার হওয়ার জন্য পরিমাণ মতো চিনি।
দেখো ভালোভাবে গরম হয়ে গেছে আর কালারটাও ফুটে এসেছে।
তারপর চিনিটার কালার উঠে এলে ওতে দিয়ে দেব ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা।
গোটা জিরে দিয়ে ভালোভাবে ফুটে এলে দেখো ভালোভাবে ফুটে উঠেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। হাতে ক্যামেরা করছি, চিকেনগুলো দিয়ে আবার আসছি তোমাদের সামনে। হান্ডির মধ্যে চিকেনগুলো সব দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে, খানিকক্ষণ একটু নাড়াচাড়া করার পর আগে থাকতে যে আলুগুলো কষে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করব। খুব আলতোভাবে নাড়াচাড়া করবে, যেহেতু মাটির হাঁড়ি, আর মাটির হাঁড়িতে তো সেভাবে রান্না করিনি, এই প্রথমবার হান্ডি চিকেন বানাচ্ছি, তাই ভালোভাবে খুব আলতোভাবে নেড়ে চেড়ে তারপর চিকেন যে বাটিটাতে রেখেছিলাম ওই বাটিটার সামান্য ধুয়ে প্রায় এক বাটি মতো জল হবে, ধুয়ে ওর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো কুক হতে দেব। আর ওর ভাপটা যদি না বেরিয়ে যায় তার জন্য সামান্য কাপড়কে টুকরো করে কেটে ভিজিয়ে ওর চার সাইডে ভালোভাবে দিয়ে দিলে কি হবে বলো তো, ওর যে ভাপটা বেরোয়, ওর চিকেনটা তো ভাপেই রান্না হয়, ভাপটা না বাড়ালে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তাই দেখো কেমনভাবে দিয়েছে। তোমরা এভাবে না দিলেও আটাকে এভাবেও দিতে পারো, যেভাবে বিরিয়ানি বানায়। আমি আটা ব্যবহার করিনি, আমি কাপড়ের টুকরোকে ভিজিয়ে ব্যবহার করছি। তারপর ওই দিকে ওটা কুক হতে থাক, এদিকে যেহেতু তোমার আগের রান্নাগুলো হয়ে গেছে, তাই বাসনগুলো কতগুলো জমা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমাদের তো পুকুর নেই, টাইম কলের জলের উপরই সব কিছু নির্ভর, তাই ওগুলো মেজে তারপর চলে এসেছি পাঁপড় ভাজবো বলে। পাঁপড়টা কিন্তু আমি গ্যাসেই ভাজছি। আর এখন আমার ছেলে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, একে একে সব পাঁপড়গুলো ভেজে আসছে আবার তোমাদের সামনে।
আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। তারপর উনুনে দেখতে এসেছি চিকেনটা কিভাবে হয়েছে। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আছে আর স্মেলটাও ওয়াও বেরাচ্ছে। জানি না টেস্ট কিভাবে হবে, খাওয়ার পরে তোমাদেরকে বলবো অবশ্যই। তারপর ছেলের যেহেতু আজকে বার্থডে, ছেলের পছন্দের সব কিছু মেনু রান্না করেছি। আর কি কি রান্না করেছি বন্ধুরা দেখো। 7 রকমের ভাজা হয়েছে, লেবু, পেঁয়াজ, লবণ আর ডাল, চিংড়ার মালাইকারি, চিকেন চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, চিপস।
আমার ছেলে না পোনা মাছ খুব একটা পছন্দ করে না, খাওয়ার মধ্যে চিংড়ি মাছ খায় আর চিংড়া আর ডালটা খুব প্রিয়। চিকেন আর ডিম তো খুব প্রিয়, সবজি সেভাবে খেতে চায় না, তাই ছেলের পছন্দ মতো ভাজাগুলো খেতে চায়, সেগুলোই আজকে রান্না করেছি। তারপর খাওয়া দাওয়া সেরে দেখো বিকালবেলা চলে এসেছি। আর আজকে যেহেতু জন্মদিন, জন্মদিনের মূল বিষয়বস্তু পায়েস, তাই পায়েস বানানোর জন্য উনুনে চালটা ভালোভাবে পরিষ্কার করে সেদ্ধ হতে চাপিয়ে দিয়েছি। আর কি আনুষঙ্গিক জিনিস নিয়েছি দেখো, 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, দুটো দুধ পাউডারের প্যাকেট নিয়েছি, বাতাসা নিয়েছি। সব ওইদিকে পায়েসটা রান্না করছে। আর এইদিকে দেখো দিদিভাই, ছেলের লুচি খুব প্রিয়, চিকেন আর লুচি হবে আজকে ডিনারের মেনুতে। দিদিভাই ময়দাটা মাখছে ওইদিকে, আর আমি এইদিকে পায়েস বানাচ্ছি। পায়েসটা আমার অনেকটাই হয়ে এসেছে, আর খানিকক্ষণ ফোটানোর পর নামিয়ে নেব। তারপর লুচিগুলো ভাজতে চাপাবো। পায়েস নামিয়ে রেখে তারপর দিদিভাই ওইদিকে লুচিগুলো বেলছে, আর আমি একে একে করে এবার ভেজে নেব। লুচিগুলো এক এক করে এবার ভেজে নিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। এবার রাত্রে পুরো রান্না কমপ্লিট। এবার ছেলের আশীর্বাদ পর্ব। ওইদিকে দিদিভাই দেখো ছেলেকে আশীর্বাদ করছে, আর আমার বরণ হয়ে গেছে, আমার মেয়ের বরণ হয়ে গেছে। দাদাভাই কাজে বেরিয়ে গেছে, দাদাভাই এখন বাড়িতে নেই, খুব মনটা খারাপ লাগছে। এক একে বাড়ির সব সদস্য বরণ করে নিয়েছে, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। দিদিভাইকেই আনলাম, এটা বড়দি ভাই, তোমরা তো জানো আমার তিনজন যা।
চলো বরণ পর্ব শেষ করে নিই আগে।
কয়েকটা রিলস বানালাম, তারপর ডিনারের মেনুতে চলে এসেছে। আর ডিনারের মেনুতে আগেই তো আর চিকেন।
রয়েছে লুচি, মিষ্টি।
আর বন্ধুরা, চিকেনটা না একটু আমার বেশি টাইম কুক হয়ে গেছে, খুব সেদ্ধ হয়ে গেছে। তোমরা একটু খেয়াল করে কুক করো, ঘড়ি ধরা 25 মিনিট মতো কুক করো। আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।